হ্যালো গাইস, আর তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইস, আর আজকের বুঝতে পারছো পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের প্রথম দিন। আর এই প্রথম দিনে আমরা চলে এসেছি মেলাতে। তো এটা হচ্ছে বড় গোষ্ঠী নামে বিখ্যাত, যেটা মন্দির বাজারে হয়। তো চলে এসেছি আজকের মন্দির বাজারে। আর এরপরে আমরা ঐতিহাসিক বাজি পোড়ানো সেটার মাঠেও যাব, কিন্তু এখন আমরা মন্দিরের সামনে আছি। আর এখানে যে ঠাকুরগুলো আসছে দেখতে পাচ্ছ, সবাই কত এনজয় করছে, সবাই ঠাকুর নিয়ে আসছে, আনন্দে নাচছে। আর এখন কিন্তু আমরা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় এখানে। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে আমি আর আমার বন্ধু এসেছিলাম, আমরা দুজনে এসেছিলাম আজকে মেলাতে। তো আমার পিছনে আছে দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু ঘোড়ার গাড়ি করেও ঠাকুর এসছে, দেখতে পাচ্ছ ঘোড়ার গাড়ি করে এই ঠাকুরটা এসছে। এই ঘোড়ার গাড়িটা কিন্তু মন্দিরের চারপাশে ঘুরে তারপর এই ঠাকুরগুলোকে নামাচ্ছে।
তোমায় ছেড়ে কিভাবে থাকি, ঠোঁটটা তোমার রাঙিয়ে দেবো মিষ্টি চুম্বন।
সো গাইস স্যার আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এখানে আজকে শেষ করলাম।